Welcome to my daily vlog. কী অবস্থা সবার? এশার নামাজের পরে এই টাইমটা রান্না বান্না চলে। তো আম্মু বলতেছিল খিচুড়ি রান্না করতে। বড় মামা দুদিন ধরে খিচুড়ি খাইতে চাইতেছিল, আর নানু যেহেতু আছে নানুরেও জিজ্ঞেস করলাম, নানু বলল যে হ্যাঁ সবজি দিয়ে খিচুড়ি খাবে। তো এখানে এর জন্য গরু মাংস বসায় দিলাম। আলু ছোট ছোট করে কেটে ভালো করে কষায় নিতেছি গরু মাংসটা। খিচুড়ির মধ্যে একটু মাংস না হলে ভাল লাগে না। এরপরে ঝোল দিয়ে দিলাম। খিচুড়িটা একটু অন্যরকম করে মাখা মাখা করে করবো, এই জন্য গরু মাংসটা ঝোল রান্না করলাম। এরপরে গরু মাংসটা অন্য চুলায় হইতে থাক, চুলায় ভালো করে খড়ি দিয়ে জাল ধরায় নিয়ে এখন খিচুড়ি বসায় দিব। পেঁয়াজের সাথে গরম মশলা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এরপরে একে একে সব ধরনের মশলাপাতি দিয়ে ভালো করে কষায় নিয়ে আদা রসুন টাদা রসুন যা আছে সব কিছু দিয়ে এবার ভাতের চাল, ডাল, মুগ ডাল সব ধুয়ে রাখছিলাম, ওগুলো দিয়ে এখন ভালো করে কষায় নিব। আর এইবারের খিচুড়িটা ভাতের চাল দিয়ে করছি, পোলার চাল দিয়ে করি নাই, এই কারণে ভালো করে কষায় একদম পানি দিয়ে ঢাকা দিয়ে মাখা মাখা করে রান্না করে নিব। এ কারণে খিচুড়িটা এবার একটু অন্যরকম হবে। আর এখানে আমি সবজিটা বসায় দিলাম খিচুড়িটা অন্য চুলায় দিয়ে। আর সবজিটা কাঁচা টমেটো, পাকা টমেটো বেশি করে দিলাম, শিম, তারপর এখানে বিলেতি কুমড়া, তারপর আরও আছে আলু, এগুলো সব কিছু দিয়ে রসুন ভাজা দিয়ে এই সবজিটা আমি করি। এটা আমি আগেও করছিলাম শুকনা গুঁড়া চিংড়ি দিয়ে, ওইটা অনেক পছন্দ হয়েছিল নানুর। এরপরে দিয়ে দিলাম <clears throat> বেগুন আর ফুলকপি। তো এবার এই জন্য যেহেতু খিচুড়ি দিয়ে খাওয়া হবে, এই কারণে আমি এখানে গুঁড়া চিংড়ি, শুকনা গুঁড়া চিংড়িটা আর দিই নেই। আর আলু টালু সব কিছু দিয়ে রসুন ভাজা দিয়ে খালি খালি করে এই সবজিটা রান্না করে নিলাম। এরপরে এখানে অ্যাড করে দিব অনেকগুলো ধনিয়া পাতা কুচি। আর এই সবজিটা এত মজা লাগে রসুন ভাজা দিয়ে করলে। আর শুটকি বা গুঁড়া চিংড়ি শুকনা যেটা, ওইটা দিয়ে করলেও কিন্তু এটা খাইতে অনেক মজা লাগে। তো এই যে খিচুড়িটা হয়ে গেল, রাতে খাওয়া দাওয়া করতে বসলাম। খিচুড়িটা একদম মাখা মাখা হয়েছিল, নরম হয়েছিল, আর কাঁচামরিচের ঝাল দিয়ে করছিলাম। তো তারপর বাসার সবাই খাইতে বসলো। গরু মাংসের একটু করে ঝোল আর সাথে টমেটো দিয়ে শসা, কাঁচামরিচ, ধনেপাতা, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে সালাদ বানায় নিল। তো আম্মুর তো সালাদ না হলে খাইতেই পারে না কোনো কিছু, সালাদ দিয়ে খাইতেছিল। আর কালি দিয়ে রান্না করার জন্য লাকড়ি দিয়ে আম্মুর হাত এত পরিমাণে কালি হয়ে গেছিলো এদিকে, তো ক্ষুধার চোটে মানে খাইতে বসে পড়ছে। যাই হোক, লাকড়ি দিয়ে রান্না বান্না করলে এরকম একটু হয়, কিন্তু খিচুড়িটা অনেক মজা হয়েছিল। ভাতের চাল দিয়ে করলেও যে এত মজা লাগে মাখা মাখা করে রান্না করলে। আর নানু ঘরে সবজি দিয়ে খাইতে বসছে। তো এই তো এখন আমিও খাইতে বসবো। ভিডিও করতে করতে আমার খাওয়া হয় না, অনেক বেশি ক্ষুধা লাগছে।
তো আজকের মতো এ পর্যন্তই, চলে আসবো অন্য আরেকদিন আরেকটা ভ্লগ নিয়ে। তো কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর খিচুড়ি কার কার পছন্দ এটাও কমেন্ট করে জানাবেন।